বাংলাদেশে যদি আপনাদের পলিটিক্স ভারত খুঁজে হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে জানানি বাংলাদেশের সৈনিকরা সৈনিকেরা আপনারা দিনবার করবেন বিবৃতি আমরা দেখতে এটা ইউরোপের জন্য অন্য দেশের রাষ্ট্র হিসেবে তো নালচার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার দায় নিয়ে আমাদের সচেতন তাদের ব্যর্থতার দায় হিসাবে বাংলাদেশের মানুষের সামনে এসে তাদের ক্ষমতা প্রার্থনা করতে হবে এবং যারা রয়েছেন বাংলাদেশের যে গুলোতে এখন আওয়ামী লীগের সাংগঠন রয়েছেন অতি দ্রুত গতিতে সিভিল সার্ভিস থেকে সেনাবাহিনী থেকে বিভিন্ন রাষ্ট্রের অন্য প্রতিষ্ঠান যারা রয়েছে অধিবছর তার আওয়ামী লীগের যে বন্যা বাহিনী রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে অপসারণ করতে না পারেন তাহলে ইউনুপ সরকারের বর্তমান যে অবস্থাটা রয়েছে তারা কতদিন ক্ষমতায় টিকবে সেটা আমরা নিশ্চয়তা দিতে পারি না আমরা আরো আলোচনা জামায়াত ইসলামী বলে। পাকিস্তানি ট্যাগ দিয়ে যখন বাংলাদেশের অলি গলিতে হয়েছে আমরা জীবনের ঝুঁকি নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম বাংলাদেশের মানুষের মানবধিকার পক্ষে আমরা দাঁড়িয়েছিলাম কিন্তু আজকে আমরা দুঃখ দুঃখভাবে দেখতে পাচ্ছি যখন গণপ্রুথানে তৃবেন্দর করে হামলা হচ্ছে বাংলাদেশের অলি বলিতে ফিরা করতে তখন তারা মুখে কলু পেটে বসে লক্ষ্য করতে পেরেছি মানুষের মানবতার প্রশ্ন মানুষের অধিকারের প্রশ্নে আমরা নিবন্ধন কর্মসূচির সব শুরু কাজ সম্পন্ন করেছি নির্বাচন কমিশনের কাছে গিয়ে আমরা বলেছিলাম সাতটা প্রতীক পেতে আইনি কোনো বাধা ছায় তারা আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে আইনি কোনো বাধা নেই কিন্তু কেন প্রতীক পাব না সেই প্রশ্নে তারাও মুখে কলু পেটেছে এই জন্য আমরা বলি সর্ব জায়গায় ষড়যন্ত্রের গণ্ড পাচ্ছি রাজনৈতিক দলগুলোকে বলবো আমরা আপনাদের অধিকারের প্রশ্নে দাঁড়িয়েছিলাম কিন্তু যখন নির্বাচন কমিশন একই দল এবং বিভিন্ন এম্বাসির প্রেসক্রিপশনে কাজ করতেছে আমাদের রাজনৈতিক অধিকার হরণ করতেছে আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন যদি পক্ষে দাঁড়াতে না পারেন অধিকারের প্রশ্নে কিভাবে আমরা আদায় করে নিতে হয় সেটা আমরা রাজপতি ভবিষ্যতে ইনসার্লা আদায় করে নিবো বাংলাদেশের মানুষের সম্মুখে আজকে বক্তব্য দিয়েছেন যারা যে নিশ্চুপ ভূমিকা পালন করছে অন্যান্য অপরাধর যে দলগুলো নিশ্চুপ ভূমিকা পালন করছে বাংলাদেশের ক্লাসে এই কম্প্রোমাইজিং পলিটিক্সটা এই ক্লাসের সন্ধ্যা করে এবং আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের গণাবস্থানে যারা আর্মির সৈনিক বাইরা আমাদের কাছে কাজ মিলিয়ে আমাদের সাথে যুক্ত করেছিলেন আমাদেরকে সন্তানদেরকে রক্ষা করেছিলেন কিন্তু তাদের মধ্যে যেই সকল কর্মকর্তা শেখ হাসিনার অধীনে কাজ করে আমাদের অসংখ্য বাইকে খুন করেছে খুন করেছে সেনাবাহিনী প্রধান তাদেরকে বের করার জন্য প্রতিনিয়ত এম্বাসি থেকে প্রত্যেকটা জায়গায় ধর্ম রাখতে যাচ্ছে আমরা সেনাবাহিনীর যারা রয়েছেন তাদেরকে শিয়ার করে দিতে চাই সৈনিক যদি আপনাদের ভবিষ্যতে এই ধরনের কোন নির্দেশনা আসে আপনারা নির্দেশনা অমন্য করেছিলেন অবৈধ নির্দেশনা ভবিষ্যতে জনগণের আপনার পক্ষে থাকবেন আপনাদের রূপ নীতির প্রশ্নে আপনাদের অধিকারের প্রশ্নে ইনশাল্লাহ আপনাদের উত্তর আমরা ছিলাম ভবিষ্যতেও ছিলাম কিন্তু যারা প্রত্যেকের আমরা বিচার নিশ্চিত করে বাংলার মাঠে ছাড়বেন পনেরো বছর বিএনপি বাংলাদেশে বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি ছিল বিরোধী দল সংসদের মধ্যে আর সেই গৃহপালিত একটা ছিল বিএনপি

বাংলাদেশে আঠাশ কোটি মানুষ আপনারা আমাদের সাথে সবই করা রক্ষার চেষ্টা করুক কেন আমরা কখনো ভারতের করে সাবনা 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 আমাদের রক্তবিন্দু থাকতে আমরা এই ভারতের যে দেশিবাজ ব্যবস্থা রয়েছে সেটার বিরুদ্ধে লড়ে গিয়েছি তো আবার মাঠে নামবো